হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। রোজকারের মতন আজকেও সকাল সকাল আরেকটা ভিডিও আমি শুরু করে দিলাম। ঘুম থেকে উঠে আগে রুমটাকে ক্লিন করে নিচ্ছি। আর জানোই তো মা আছে, তাই এখন আমার অত চাপ নেই। বাইরের কাজ কিন্তু আমার মায়ের অলরেডি করা হয়ে গেছে। সত্যি বলতে পৃথিবীতে মায়ের বিকল্প কোনো কিছু হতে পারে না, এটুকুনি আমি বিশ্বাস করি। কারণ দেখো, আমি ওখানে থাকলেও কিছু করতে হয় না, মা আসলে মাই সবটা করে নেয়। তবুও ওই আর কি মন মানতে চায় না যে বাড়িতে থাকলে তো মাই সবটা করে, এখানে একটু একটু আমি হেল্প করি মাকে। তো এই যে দেখো আমি চাটা বসালাম, আর ওইদিকে কিন্তু মায়ের বাইরের কাজ সমস্তটা কমপ্লিট। আর উঠেছেও কিন্তু অনেকটাই আগে, আমার মা কিন্তু অনেকটা সকাল সকাল ওঠে, মানে কোনো কাজ থাক বা না থাক, জানোই তো আমাদের বাড়িতে তেমন কিছু নেই, তবুও কিন্তু আমার মা অনেকটা সকালে উঠে সমস্ত কাজ বাজ সেরে নেয়। আর এখানে তো তেমন কোনো কাজ নেই, জাস্ট ঘরটা ঝাড় দেওয়া। একটু পরে মা বাসি ঘরটাকেও মুছে নেবে। আমাকে জানো তো সবাই বলে যে মা সুস্থ থাকতে থাকতে বাচ্চা কাচ্চা নিয়ে নে, মা এখন ইয়াং আছে, সমস্তটা করে দেবে। আর সত্যি বলতে আমি যেরকম মানুষ, আমার পক্ষে একা বাচ্চা মানুষ করা অসম্ভব। বাচ্চার কথা বলতে আরও একটা কথা মনে পড়লো, তোমরা অনেকেই কমেন্ট করছো দিদিভাই একটা বেবি নিয়ে নাও, এরপর অসুবিধা হবে, তোমাদেরও তো বিয়ে হয়ে গেল, অনেক দিন হয়ে গেল, তো একটা বেবি নিয়ে নাও, কারণ মানুষের অনেক প্রবলেম দেখা দিচ্ছে। জানি তোমরা আমার শুভাকাঙ্ক্ষী, আমার ভালো চেয়েই বলো। সত্যি বলতে একটা জিনিস ভেবে দেখো তো, চাইলেই কি সব জিনিস হয়ে যায়? বিশেষ করে যারা এই ডিফেন্স লাইনে থাকে, ছুটির একটা ব্যাপার থাকে, আর বাচ্চা জিনিসটা তো আর মুখের কথা না, চাইলাম হয়ে গেল। তো সব দিক ভেবে চিনতে অনেকে দেখবে যতদিন না কোয়ার্টারে যায় ডাক্তারে অনেক মানে প্রচুর প্রবলেম হয়, যতদিন না কোয়ার্টার পাচ্ছে ততদিন অনেকের তো বাচ্চাই আসতে চায় না। খোলাখুলি তোমাদেরকে বললাম, কারণ সব থেকে যেটা বড় সমস্যা হয় সেটা হচ্ছে ছুটির। তবে হ্যাঁ, তোমাদের কথা প্লাস আমার নিজের কথা ভেবে আমরাও প্ল্যানিং করছি যত তাড়াতাড়ি হয়, কারণ তোমাদের দাদাভাইয়ের সার্ভিসও প্রায় 8 বছর হয়ে গেছে। এবার তো বাচ্চা কাচ্চা নিতেই হবে, কারণ ডিফেন্সে যেসব ফেসিলিটিগুলো আছে সেগুলো তো আমাদের বাচ্চারা পাবে। যত দেরি করবো তত আমাদেরই লস, তাই না? আর আমাদের 2 বছর বিয়ের হয়েও গেছে অলরেডি, তো আমরাও হচ্ছে নিয়ে নেওয়ার প্ল্যানিংয়েই রয়েছি। সামনের বছর আমরা কোয়ার্টার যাব, তো ওখানে গিয়েই আমাদের প্ল্যানিং আছে নিয়ে নেওয়ার বাচ্চা কাচ্চা। তার কারণ দেখো এখনও তো আমরা ভাড়া বাড়িতে আছি, তো ওখানে যাব, ওখানে থাকবো প্রায় 2-3 বছরের কাছাকাছি, তারও বেশিও হতে পারে কমও হতে পারে। তো ওখানে আমার বাচ্চা 2-3 বছর হয়ে যাবে, তারপরে নিজেদের একটা বাড়ি হয়ে যাবে, তখন বাড়িতে চলে আসবো। আমাদের প্ল্যানিং কিন্তু এমনটাই আছে। এখন ভাবি তখন কেন আমি কোয়ার্টার পাইনি বিয়ের পর পর, হয়তো ভগবান এমন কিছু জানতো যে আমার সঙ্গে হবে, তো সেই কারণেই কোয়ার্টারে থাকতে থাকতে আমাদের জায়গা কিনে বাড়িটাও হয়ে যাবে, আর তারপরে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের বাড়িতে শিফট হয়ে যাব। মানে ভগবানও হয়তো এটা ভেবেই আমাকে হয়তো বিয়ের পরপরই কোয়ার্টারটা পেতে দেয়নি, এমনটাই আমি বিশ্বাস করি।
যাই হোক, দেখতে পেলে মাছ নিয়েছি, আর অনেকটাই মাছ নেওয়া হয়ে গেছে 700-র কাছে। আর বিন্দিদের আসার কথা ছিল, কিন্তু ওরা হচ্ছে আজকে আসবে না বললো, কালকে আসবে পুজোর কেনাকাটি করতে। মা এসেছে, মায়েরও পুজোর কেনাকাটি হয়নি। মা তো প্রত্যেকবারই বলে আমার কিছু লাগবে না, জানোই মা বাবারা সবসময় বলে। মা বাবা, তারপরে আরেকজন মানুষ আছে যে কোনো কিছু নেয় না কিন্তু আমাদেরকে দেয়, সেটা হচ্ছে নিজের হাজব্যান্ড। দেখবে দামি দামি শাড়ি, টাকা পয়সা সব দিয়ে দেবে, তুমি নাও, বাট আমার লাগবে না। তো তোমাদের দাদাভাইও টাকা পাঠিয়েছে পুজোর কেনাকাটি করার জন্য, সেই কারণে মায়ের একটা শাড়ি আর আমার ভাবছি চুড়িদার নেবো। শাড়ি তো অলরেডি তিনটে হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ারই করিনি, তো তিনটে শাড়ি শেয়ার করব। সবগুলো শাড়ি এবার আমার একটু দামি দামি হয়ে গেছে, তো তিনটে শাড়ি, তারপরে আর যা যা কিনছি সমস্তটা নিয়ে একবারে শেয়ার করব তোমাদের সঙ্গে, এমনটাই ভেবেছি। তো এদিকে দেখো হচ্ছে কিছুটা মাছ রেখে দেবো, ওদেরকে ফোন করলাম আজকে আসবে না বললো, সেই কারণে এতটা মাছ তো আমরা দুটো মানুষ খেতে পারবো না, আর আমরা কিন্তু একবারই খাওয়া দাওয়া করবো, সেই কারণে বেশি পরিমাণটা রেখে দিচ্ছি আর অল্প একটু করবো দুজনের মতন। তো এই যে দেখো এটা আমি ফ্রিজে রেখে দেবো, আর কিছুটা পরিমাণ মাছ আজকে রান্না করা হবে। ওইদিকে দেখতে পাচ্ছ মা কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছে, আর এই সাইডে আমি মাকে বললাম যে তুমি বসো, আমি মাছটাকে ভেজে নিচ্ছি। তো এই সাইডে দেখো আমাদের মতন অল্প একটু মাছ ভেজে নিচ্ছি, আর বেশিরভাগটা রেখে দেওয়াই হয়েছে। আর যেটা বলছিলাম যে আমাদেরও কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে নেওয়ার খুব মানে তাড়াতাড়ি একটা ইচ্ছা আছে। আর সত্যি বলতে যখন একটা বাচ্চা হয়ে যাবে তখন আমাদের সংসারটাও ভরা ভরা হবে। আমার কাছে যেই হোক না কেন, ছেলে মেয়ে, তোমরা অনেকেই জিজ্ঞাসা করো দিদিভাই তুমি কী পছন্দ করো, আমি মেয়েই চাই হোক, তবে যে আসবে সে যেন সুস্থভাবে পৃথিবীতে আসুক, আর তার যেন কোনো কমতি না থাকে, সে যেন একটা নিজের বাড়ি পায়, এমনটাই আমাদের ইচ্ছা আছে। যে কারণে আরও আমরা তাড়াতাড়ি প্ল্যানিং করছি না। তোমরা আশা করি বুঝতে পারছো আমি তোমাদের সঙ্গে কী বলতে চাইছি। কোয়ার্টারে থাকতে থাকতে আমাদের বাড়িটা করে নেবো, সেটা একতলায় হোক বা দোতলায় হোক, একটু তো সময় লাগবে। একটা মানুষ অলরেডি একটা বাড়ি বানিয়েছে, তার যদি ওয়াইফ সাপোর্টিভ না হতো তাহলে তার পক্ষে করাটা খুবই মুশকিল হতো, কারণ এক লাইফে দুটো বাড়ি খুব বড়লোক ছাড়া, মানে বিজনেসম্যান ছাড়া চাকরিম্যানদের পক্ষে করা সম্ভব হয় না। অলরেডি সেখানে আমার বরের প্রচুর ইনভেস্ট হয়ে গেছে, এখনও করে যাচ্ছে, তো চাইলে সেটা সম্ভব হতো না। দুজনের আর্নিং আছে বলেই হয়তো একটু তাড়াতাড়ি সেটা সম্ভব হবে। তবুও ওই আর কি ভগবানের আশীর্বাদ আছে বলেই হয়তো 2 বছর পরে হোক কিন্তু তবুও করতে পারবো এই আর কি। কিন্তু আমার হাজব্যান্ডকে যেভাবে ডুবিয়ে রেখেছিল, তো সেখান থেকে বেরিয়ে 2 বছরের মধ্যে আবার একটা বাড়ি করা অসম্ভব ব্যাপার ছিল এই আর কি। যাই হোক, তবে খুব তাড়াতাড়ি আমাদের প্ল্যানিং আছে বেবি নিয়ে নেওয়ার। তোমরাও বলছো, আমাদেরও ইচ্ছা আছে, আমাদের বাড়ি থেকেও বলছে, এমনি আত্মীয় স্বজন সবাই তো বলছেই আর কি। তো নিয়ে নেবো খুব তাড়াতাড়ি। আর এইদিকে দেখো হচ্ছে রান্নাবান্না চলছে, মাছ ভাজা হচ্ছে, আর করা হয়েছে একটা চচ্চড়ি করা হবে সমস্ত কিছু দিয়ে। আমি থাকতে তো চচ্চড়ি ফচ্চড়ি কোনোদিনও বানাইনি, কারণ এটা আমি বানাতেই জানি না। তো আমার মা এসেছে, মাকে বললাম যে চচ্চড়ি বানিয়ে দাও, পুঁই শাক এগুলো তো বাড়ি থেকে নিয়ে এসেছিলো, চাল কুমড়ো, তো সব কিছু দিয়ে একটা চচ্চড়ি করা হবে। অনেক দিন হয়ে গেল খাওয়া হয়নি।
আর মাছের ঝোল করা হবে। চচ্চড়িটা বেশি করে কাটা হয়েছিল ওরা আসবে বলে, কিন্তু ওরা তো আসবে না, তবু ওই নিজেরাই খেয়েছিলাম, কারণ অনেক দিন হয়ে গেল খাইনি তো, তো খুব ভালো লেগেছে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর কালারফুল লাগছে বলো তো, আর মনে হচ্ছে কখন খাবো, কারণ অনেক দিন হয়ে গেল এরকম সবজি খাওয়া হয়নি। মাছ মাংসটাই বেশি খাওয়া হয়, কারণ ওর থেকে ভালো আমি কিছু রান্না করতে পারি না। তো যাই হোক, এদিকে মা চচ্চড়ি বানাচ্ছে, আর ওই যে বললাম যেগুলো রান্না বান্না হবে। তো এই ছিল আজকে আমাদের রান্নাবান্নার মেনু। এদিকে মাই সমস্তটা করছে, আমি জাস্ট একটু ফোড়ন কাটতে এসেছি, এই আর কি। তোমাদের কাদের কাদের এই চচ্চড়িটা খেতে ভালো লাগে কমেন্ট করবে। অনেকে ঘ্যাঁট বলে, ছ্যাঁচড়া বলে, বাট আমরা তো বাড়িতে গ্রাম বাংলায় চচ্চড়ি বলি, তোমরা কে কী বলো সেটা কমেন্ট করবে। তো এটা আমার খেতে বেশ ভালোই লাগে, যে সিজনে যেটা হয়, পালং শাকের যেটা হয় ওটাও ভালো লাগে, আর পুঁই দিয়ে খেলে এটাও ভালো লাগে। তারপরে সন্ধ্যাবেলায় মা বলল চালের রুটি করব। আমি বললাম তাহলে আগে বললে না, একটু চিকেন আনা হতো, চালের রুটি আর চিকেন দিয়ে খেতে দারুণ লাগে। তারপরে মা বলল ঠিক আছে তাহলে পায়েস আর চালের রুটি হোক। তো আমি আজকে 500 দুধ নিয়েছিলাম, কেন জানি না, আগের দিনের ছিল, তো 3 পোয়া দুধ আমার ঘরেই ছিল, আর একটা প্যাকেট নিয়ে এসেছি, মোটামুটি হয়ে যাবে 100 গ্রাম মতন চাল এনেছি গোবিন্দভোগ। আর এই যে দেখো এটা কিনেছিলাম অনেক দিন হয়ে গেল, তো এটার আজকে উদ্বোধন হবে, মানে রুটি বানানোর জন্য। এই যে দেখতে পাচ্ছ কত টাকা নিয়েছিল তোমাদেরকে তো বলেইছি, এখন আমি ভুলে গেছি, শপিং মল থেকে নিয়েছিলাম। তো এই সাইডে চালের রুটি বানানো হচ্ছে, এত সুন্দর হয়েছিল চালের রুটিটা, একদম নরম স্পঞ্জি, মানে দারুণ সুন্দর হয়েছিল। দেখো এইসব জিনিস তো আমার দ্বারাই বানানোর কম্ম না, মা এসেছে, তারপরে ঠাম্মারা আছে, দিদা আছে, তো সবাই মিলে করা হচ্ছে। আর এইসব জিনিস একার পক্ষে সম্ভবও না, একজনকে মাখতে হয়, একজনকে সবসময় মানে ময়দাটাকে মেখেই যেতে হয়, একজন ডলবে একজন সেঁকবে, এটা রেখে দেওয়ার মতন রুটি না, তবেই কিন্তু জিনিসটা নরম হয়। তো এই যে দেখতে পাচ্ছ তিনজন লেগেছে, একটা দিদা আর একটা ঠাম্মা, যদিও দিদাই হয় কিন্তু আমি বাবার সূত্রে ঠাম্মা বলি, আর আমার মা, মানে একজনা ডলছে, একজনা বেলছে, একজনা সেঁকছে, এই আর কি। আর আমি হচ্ছে ফোড়ন কাটছি বসে বসে। তো এই যে দেখতে পাচ্ছ চালের রুটি কিন্তু পায়েস দিয়েও খেতে দারুণ লাগে, প্লাস চালের রুটি কিন্তু চিকেন দিয়ে সব থেকে বেশি খেতে ভালো লাগে। এইটা বানানো হচ্ছে আর সবার মুখে একটাই কথা, দীপঙ্কর থাকলে ভালো হতো, কারণ ও কিন্তু প্রচণ্ড ভালোবাসে চালের রুটি আর মাংস। আর ও আসলে কিন্তু এটা করার কথা ছিল, কিন্তু এবার আর করা হয়ে ওঠেনি, এদিক ওদিক সেদিক করতে কেটে গেছে। তো পরের বার ও আসলে চালের রুটি আর মাংস তো অবশ্যই থাকবে। ওকে আমি ভিডিও কলে দেখাচ্ছিলাম যে তুমি মিস করে গেলে, তখন ও বলছে প্যাক করে দাও আমি বাড়ি যাচ্ছি সামনের সপ্তাহে, কিন্তু ওটা একদমই না, ইয়ার্কি মারছিল। আর এখানে দেখো আমি বললাম আমাকে দাও আমি পারি কি দেখি, কিন্তু এসব আমার দ্বারা কম্ম না, রুটি জিনিসটাই আমি পারি না। তবে হ্যাঁ, আমার তো ইচ্ছা আছে আমার বর বাড়ি আসার আগে আমি কিন্তু রুটি বানানো শিখবই আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো দারুণ কিন্তু রুটিগুলো হচ্ছিলো, একদম নরম তুলতুলে। রুটি বানানোর পর আমি গেছিলাম গোবিন্দভোগ চাল কিনতে আর এই দুধের প্যাকেটটা নিয়ে আসতে, কারণ বেশি দুধ তো ছিল না। এই যে দেখতে পাচ্ছ এখানে 3 পোয়া আছে আর এই দুধের প্যাকেটটা, এটা 33 টাকা নিয়েছে। আর গোবিন্দভোগ চাল নিয়ে এসেছি। আর কাজু কিশমিশ আমার ঘরেই ছিল বলে আনিনি, কিন্তু জানো তো দিতে মনে ছিল না। তো এই যে দেখতে পাচ্ছ চালটা, আর এত সেন্ট লাগে গোবিন্দভোগ চালের পায়েস খেতে। তোমাদের কাদের কাদের পছন্দের কমেন্ট করে জানিও। তো এদিকে দেখো মা বললো আমি বানিয়ে দিচ্ছি তুই যা। তোমাদেরকে তো প্রথমেই বললাম মায়ের বিকল্প কিছুই নেই। সারাদিন একটা মানুষ কাজ করে গেলেও কখনো মানে মুখ হাঁড়িও করবে না বা বাংলার পাঁচও করবে না, লোককে বলবেও না। তবে হ্যাঁ, মায়ের অনেকটাই কষ্ট হয়ে গেছিলো, যেই কারণে সমস্তটা ধোয়া মোছা পরিষ্কার করা আমি রাতেই করে রেখেছিলাম, যাতে সকালে মা ঘুম থেকে উঠে না এগুলো ধুতে বসে। সেই কারণে মা বললো ছেড়ে দে, যে আমি সকালে করে নেবো, কিন্তু আমি তাও সমস্তটা ধুয়ে মুছে পরিষ্কার করে আমি রেখে দিয়েছিলাম। এইটুকুনি তো করাই যায়, তাই না? তো এইদিকে দেখতে পাচ্ছ পায়েসটা হচ্ছে, আর ওইদিকে কিন্তু রুটি অনেকক্ষণ আগেই হয়ে গেছে। গরম গরম পায়েস আর চালের রুটি আজকের রাতের আমাদের ডিনার। তোমাদের কাদের কাদের পছন্দের সেটাও কমেন্ট করে জানিও। তবে এইসব খাচ্ছি আর তোমাদের দাদাভাইয়ের কথা বেশি মনে পড়ছে, কারণ এইসব জিনিস রুটি লুচি পরোটা ও সব থেকে বেশি ভালোবাসে। আমিও বলছি, আমার মাও বলছে, সবাই বলছি আমরা যে দীপঙ্কর থাকলে বেশি ভালো হতো। যাই হোক, তো এই যে দেখতে পাচ্ছ এখানে একটা ভিডিওর জন্য আমি প্লেটিং করেছিলাম। আর আজকের মতন আমি ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক আর একটা কমেন্ট করে দিও কিন্তু। টাটা সবাইকে, দেখা হবে অন্য ভিডিও।